চলছে, চলবে। তামান্নাকে হত্যা করা হলো কেন? তৃণমূল সরকার জবাব দাও।
কালিয়াগঞ্জের ঘটনার প্রতিবাদে কংগ্রেসের ন্যাজাট রোড অবরোধ করে বিক্ষোভ। বসিরহাটের ন্যাজাট রোডের পিফা এলাকায় কালিয়াগঞ্জে বোমার আঘাতে নিহত তামান্নার হত্যাকারীদের শাস্তির দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো কংগ্রেস কর্মী সমর্থকরা। দীর্ঘক্ষণ ধরে চলে এই অবরোধ, ফলে রাস্তার দুপাশে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। স্থানীয় বাসিন্দারা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সরব হন এবং প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ চান।
আজকে সারা রাজ্য জুড়ে তৃণমূলের অত্যাচার, সন্ত্রাস আমরা দেখলাম। এবারে পাঁচটা বিধানসভা উপনির্বাচন হলো দেশ জুড়ে, কোথাও একটা পিঁপড়ে মরল না। আর আমাদের রাজ্যে কালিয়াগঞ্জে নির্বাচনের পরে সেখানে বিরোধী জোটের একটা 9 বছরের শিশু তামান্না সরকারকে, তামান্না খাতুনকে একেবারে নৃশংসভাবে তাকে হত্যা করা হলো। সেই হত্যার প্রতিবাদে সারা রাজ্য জুড়ে আমরা আন্দোলনে সামিল হয়েছি। তামান্না হত্যাকারীদের বিচার চাই। আমরা মনে করি আজকে তামান্নাকে হত্যা করা হয়েছে তৃণমূলের সরকারের মদতে। এই সরকারে আমরা পতন চাই। আজকে তামান্নাকে কেন হত্যা করা হলো? সারা দেশের কোনো নির্বাচনে সেখানে কোনো রক্তপাত হয় না, অথচ আমাদের রাজ্যের নির্বাচনে প্রত্যেক নির্বাচনে প্রাণহানি হবে, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে। এই আন্দোলন চলবে আমাদের দীর্ঘক্ষণ। আব্দুল কাদের সর্দার, ব্লক কংগ্রেসের সভাপতি।
অত্যাচারী তৃণমূলের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। অত্যাচারী তৃণমূলের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এ তামান্না হত্যা সরকার, আরজিকর হত্যা সরকার, এই বোমাবাজি সরকার, এই বোমাবাজি সরকার, কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। তামান্না হত্যা করা হলো কেন? তৃণমূল সরকার জবাব দাও। তামান্নাকে হত্যা করা হলো।
আমাদের আন্দোলন চলছে, চলবে। তামান্নাকে হত্যা করা হলো কেন? তৃণমূল সরকার জবাব দাও। তামান্না হত্যার প্রতিবাদে আমাদের আন্দোলন চলছে, চলবে।
তামান্নাকে হত্যা করা কার সরকার? তৃণমূল সরকার জবাব দাও। অত্যাচারী তৃণমূলের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। অত্যাচারী তৃণমূলের কালো হাত। তামান্নাকে হত্যা করা হলো কেন? তৃণমূল সরকার জবাব দাও। তামান্না হত্যার বিচারের দাবিতে আমার আন্দোলন চলছে, চলবে।
আমাদের আন্দোলন চলছে, চলবে। তামান্নাকে হত্যা করা হলো কেন? তৃণমূল সরকার জবাব দাও। তামান্না হত্যার প্রতিবাদে আমাদের আন্দোলন চলছে, চলবে।
তামান্নাকে হত্যা করা কার সরকার? তৃণমূল সরকার জবাব দাও। অত্যাচারী তৃণমূলের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। অত্যাচারী তৃণমূলের কালো হাত। তামান্নাকে হত্যা করা হলো কেন? তৃণমূল সরকার জবাব দাও।